বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে হলো আমাদের মানে ভাড়া যারা থাকে ভাড়াটের ঘরগুলো ঠিক করা হচ্ছে, মানে বারান্দাটা দিয়ে ঠিক করা হচ্ছে। জল পড়ে তো এর জন্য, জানো না তো প্রচুর পরিমাণে জল পড়ে বারান্দাটা দিয়ে, এর জন্য বারান্দাটা ঠিক করছে। আর যদি বাবা বলছিল যদি ঘর ঠিক করতে হয়, ওরাও বলছিল যে ভাড়াটেরা বলছিল যে ঘর ঠিক করে দিতে। কি বলতো, ঘর ঠিক করবে, টালি এমনিতে দেখতে পেলে যে টালির ঘর, আর এখন টালির ঘর চলেও না, আর টালির ঘর চলে না ঠিক, কিন্তু এখন যদি পুরোপুরিভাবে ঠিক করতে হয় তাহলে অ্যাডভেস্টার দিয়ে ঠিক করব। বাবা সেটাই বলছিল যে পুরো অ্যাডভেস্টার দিয়ে তাহলে ঠিক করবো, এখন কেন তাহলে ঠিক করব, আমার ডবল খরচা চলে, মানে এখন মানে এই ঘর বারান্দা দিয়ে ঠিক করব, আবার পরে অ্যাডভেস্টার দেবো, তাহলে আমার ডবল খরচা পড়ে যাবে। তার চেয়ে ভালো তাহলে আমি যখন করব তখন একেবারেই করে দেবো। আর এখন শুধু বারান্দাটা দিয়ে মানে ঠিক করে দিচ্ছে, জল পড়ে এখন বর্ষার দিন, এটা এখন জল পড়বে। আর টালির ঘর মানে দু এক বছর গেলেই, এক বছর দু বছর গেলেই দেখবে জল পড়া শুরু করে দেয়। এর জন্য বলছে যে মানে যখন ঠিক করা একেবারে অ্যাডভেস্টার দিয়ে পুরোপুরিভাবে ঘর দিয়ে বারান্দা দিয়ে ঠিক করে দেবে। আর উপরের মানে উপর বলছে নিচের মেঝেটাও একটু উঁচু করে দেবে, কেননা তাহলে জলও ঢুকবে না আর জলও পড়বে না, এর জন্য। তাহলে গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সারাদিনে কি করছি না করছি তোমাদের সঙ্গে যেটুখানি পারবো শেয়ার করব। আর মানে আমি আছি তাড়াহুড়ার মধ্যে, কেন বলো তো? এক নম্বর হচ্ছে আমার মেয়ের স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। আর এক নম্বর হচ্ছে কি আমার রাখি আছে, রাখি হলো মানে দিয়ে আমি এক গুরুশ পারি দু গুরুশ পারি দিতেই হবে আমার, কেননা রাখির শেষ সিজনে চলছে। এটা হলো আষাঢ় মাস আর শ্রাবণ মাসের কয় তারিখ পর্যন্ত জানি রাখি হবে, অতটা বলতে পারছি না। রাখির আগে দিয়ে রাখিটা শেষ হয়ে যাবে, মানে রাখি বন্ধন যে এইটা আসে তখন রাখির উৎসবের আগেই মানে রাখিটা শেষ হয়ে যাবে এক সপ্তাহ আগে। এর জন্য আরও রাখির জন্য আরও তাড়াহুড়া আছে। আর এই দেখো আমি রান্নাঘরের থেকে এসে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই গেছে বাজারে, ও মানে এখন বাজারে গেছে, বাজার থেকে আসবে, এসে গাড়ি মুছে খেয়ে দিয়ে আবার গাড়ি নিয়ে বেরোবে। ওরও একটা চাপ পড়ে যায়, কেননা বাজারে যাবে মানে সবজি বাজার করতে গেছে, আবার ও ফুল আনে মানে সবজি বাজার করে আনে, যদি তাড়াতাড়ি ওঠে, আজকে দেরি করে উঠেছে, ওর এমনিতে দেরি হয়ে গেছে, আরও বাজারে যাচ্ছে, আরও দেরি হয়ে যাচ্ছে। এর জন্য মানে কী আনবে না আনবে সেটা জানি না, দেখা যাক কী সবজি আনে।
আর হলো আমি এখনও জানো না তো ভিডিও আপলোড দিতে পারিনি, মানে আপলোডই করতে পারিনি এখনও যে ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করব। কি করার আছে করব, এই যে মানে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে তারপরে ভিডিওটা আপলোড দেবো। ততক্ষণে আমার যেটুখানি কাজ হয় হতে থাক, কেননা ভিডিও করব আবার কাজ করব হতে চাবে না, এর জন্য হলো ভিডিওটা একটু আপলোড বসিয়ে নিয়ে ফোনটাও চার্জে দিই। আর একটা ফোনেই তো আমার সব কাজ, আর কি করার আছে। আর মেয়েটাকেও তাড়াতাড়ি করে রেডি করাতে হবে, এখন 10টা 26 হয়ে গেছে অলরেডি, জানো না তো। আর আমার মেয়ের স্কুল একটু দেরি করে বলে, মানে 11:40-এ গেট খুলে বলে একটু রেহাই আছে। তাহলে চলো ভিডিওটা আপলোড বসাই। আর বারান্দা তো কি আর বলবো, বাবারে দেখো বারান্দা দিয়ে, এই দেখো বারান্দা দিয়ে পুরো অবস্থা টাইট হয়ে আছে, ঘরের অবস্থাও পুরো টাইট হয়ে আছে। এই যে কালকে গিয়েছিলাম, এই জামা কাপড়গুলো সব এখানে রয়েছে। এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। কি করতে এসেছি বলো তো? পাঁপড় ভাজতে। আর বাইরে দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হয়েছিল জানো না তো। আর মেয়েকে স্কুলে দিয়ে এসে ঘরের যা কাজ ছিল কাজ করে তারপরে এসেছি পাঁপড় ভাজতে। এই দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, পাঁপড়টা ভেজে নেব। আর নির্জল পাঁপড়, আর হচ্ছে ওই পাঁপড়টার নাম অত জানি না, বলতেও পারছি না। আর পাঁপড়ের মধ্যে আমি ব্যাট পাঁপড়টা আর সাবুর পাঁপড়টা একদমই পছন্দ করি না, জানো না তো। আর এমনি আদার্স পাঁপড়গুলো আমি খেতে খুবই ভালোবাসি। আর পাঁপড় আর নির্জল পাঁপড়ের প্রতি তো আমি প্রেমেই পড়ে গেছি, জানো না তো। আর কি বলবো, আমার এই পাঁপড়টা খেয়ে যে এত ভালো লেগেছে, এর জন্যই মানে আমি এই পাঁপড়টা দাম একটু বেশি কিন্তু খুবই ভালো লাগে খেতে, জানো না তো। আর আমি সকালবেলা মানে এত কাজের চাপের মধ্যেও মানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। এর কেন খেতে হবে, আমাদের নিরামিষ ছিল, নিরামিষের দিনে পাঁপড় ছাড়া চলবেই না, এর জন্য পাঁপড়টা আগে ভেজে নিয়েছি। আর আমার সকালবেলা চান হয়ে গেছিলো, আর সকালে চান হয়ে গেছিলো, আবারও দুপুরে চান করতে হয়েছে। আমি মেয়েকে স্কুল দিয়ে এসেছি, ঈশা চান করছিলো, ওর কাছে গিয়ে বসছি, ও আমাকে মগ দিয়ে বলছে যে মা আমি চান করিয়ে দিই, চান করিয়ে দিই। ও আবার চান করিয়ে দিয়েছিলো জানো না তো। তারপরে চুড়িদারটা পরেই চান করে নিয়েছিলাম, আবার নাইটিটা পরে নিয়েছি। আর এই দেখো আমার পাঁপড়গুলো ভাজা হচ্ছে, প্রায় ভাজা হয়ে এসছে জানো না তো। আর আমাদের ছোটোটা এসে দুষ্টুমি করছিলো, ওর মা ভাত বাড়ছিলো, পূর্ণিমা ভাত বেড়ে নিচ্ছিলো, আমি এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম। আর মেয়েকে আবার খেয়ে দিয়ে তাড়াহুড়া করে খেয়ে দিয়ে স্কুলতে আনতে গিয়েছিলাম, স্কুলতে নিয়ে এসে আবার মানে রাখি করতে বসছিলাম। আর রাখি মানে কাল আমার কি বলো তো, শোয়ার যে মানে শোবো যে শোয়ার একটু টাইম পাচ্ছিলাম না, চোখ বন্ধ হয়ে আসছিলো, কিন্তু কিছু করার ছিল না, আমার তো রাখি দিতে হবে না, এর জন্য রাখিটা করে টোরে তারপরে দিয়েছি, মানে নিতেই আসে বাড়িতে, আমাদের এখানে বৌদি নিতেই আসে। রাখি দিয়ে রাখি করে তারপরে একটু নিশ্চিন্ত হলাম, কেননা তো আবার রাত্রেবেলাও রান্না টান্না করে আবার রাখি করেছি। কালকে মোটমাট দু গ্রুশ রাখি ঘুরে এক গ্রুশ ভরেছি।
চল
না যা ভাত দেবে ও আমাদের ঈশা, আস্তে আস্তে। এ দেখো পনির আলুর তরকারি হয়েছিল, আর এটা হলো কচুর গাটি হয়েছিল, আর এইটা হলো বাবারে, এটা আমার মেয়ের খাবার। এ দেখো বন্ধুরা, আমি সন্ধ্যার সময় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সন্ধ্যার ডিউটি দিতে এসেছি। এখন রান্নাঘরে এসে সবজি কাটছি, মানে সবজি নিয়ে বসে পড়েছি। আর এসে রান্নাঘরটাকে আগে একটু গুছিয়ে নিয়েছি। থালা বাসনগুলো ওই ঘরে ছিল, ওই ঘরেতে এই ঘরে আনলাম, এনে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে ওই একটু ঈশার সঙ্গে এবার একটু দুষ্টুমি করে আসলাম, তারপরে তরকারি কাটতে বসলাম। আর তোমাদের দাদা ভাই এই দেখো এক চাল মানে বাজার করে নিয়ে এসছে ও আজকে গিয়ে। ও দুদিন পর পর বাজারে যায়, কেননা প্রতিদিন বাজারে যাওয়া তো সম্ভব নয় না, এর জন্য। আর তোমাদের দাদাভাই বাজারে গেলে বাজার যা আনবে ফ্রেশ মাল নিয়ে আসবে ও একদম। বাবা, আর কালকে হলো পাঁচমিশালি তরকারি করা হবে। পাঁচমিশালি তরকারি দিয়ে হলো চিংড়ি মাছ দিয়ে করা হবে এক, আর দুই হলো ডাল হবে, মুগের ডাল মাছের মাথা দিয়ে করে নেব দুপুরের জন্য। আর সকালে লুচি আর ঘুগনি করে নেবো।
জুতো হচ্ছে গেল। ও মামা, আমি হেঁটে হেঁটে যাবো। পচা মেয়ে। আমি বললাম পচা মেয়ে, বলতো আবার মাকে জিজ্ঞেস করছে, মা আমি পচা মেয়ে। বাচ্চাদের সঙ্গে এরকম মানে খুনসুটি করতে খুব ভালো লাগে আমার, বিশেষ করে ঈশার সঙ্গে আর আমার মেয়ের সঙ্গে। এ দেখো বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এটা রাতের জন্য মিষ্টি কুমড়ো আছে, আলু আছে, আর নিচে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, এই যে এরকম করে পকোড়া করব। আর এটা হচ্ছে ঘুগনির জন্য সকালের। আর এখানে পাঁচমিশালি তরকারি আছে। যা এখানে একটা কাঁচকলা দিয়েছি, তারপরে আলু দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, ঝিঙে দিয়েছি, আর হলো বরবটি দিয়েছি, আর ডাঁটা আছে নিচের দিকে, এই দেখো ডাঁটা। এই হলো কালকের তরকারি। আর এইগুলো হলো সব ভিজিয়ে রাখবো, নষ্ট হয়ে যাবে না হলে। আর এই যে এতগুলো ইয়ে বেরিয়েছে। এই দেখো আমাদের সন্ধ্যার টিফিনে হলো মুড়ি মাখা তরকারি দিয়ে।
খিদে পেয়ে গেছে।
আর খিদে পেয়ে গেছে, মুড়িটা খেয়ে নি। আর এই দেখো, এটা কি আম রে? ফজলি আম না ল্যাংড়া?
এটা ফজলি আম।
ফজলি আম। আর এই আমটা কাটবো খাওয়া দাওয়া হয়ে গেলে।
ল্যাংড়া আম সরু সরু হয় ল্যাংড়া আম।
হ্যাঁ, ল্যাংড়া আমটা পোত্তা সরু, এদিকটা সরু হয়।
কতগুলো আম চিনি গুনে গুনে, বেশি চিনি না।
এই আমটাকে কাটবো। ও
এই আমি ঈশা পেটে থাকতে শুকনো লঙ্কা দিয়ে পেঁপে মাখা হয়েছিল। ওরে বাপরে, ছটা লঙ্কা পেয়েছিস, আমি ছটা লঙ্কাই মেখে দিয়েছি।
মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমটা কাটি। এই সাদা তোরে পূর্ণিমা,
কি পাকিনি?
এই দেখ, এই দেখো সাদা। কাটতে হবে না, নষ্ট হয়ে যায়।
তা চাটনি করে নিবি।
খেয়ে দেখি আগে একটু। এই দেখো আমটা সাদা, এখন দেখতে হবে কিরকম খেয়ে।
টক।
চাটনি করে নিতে হবে।
টক মিষ্টি খেয়ে দেখ।
দাঁড়া, এটা ধরছে না।
যে এরকমই গ্যাস,
হুম,
ওরকমই।
একটু পাতলা করে নিলাম। আমি তো লাগলাম আলু সেদ্ধ।
দেখ ওই
পাকতো আর কদিন গেলে।
টক মিষ্টি আম, সাদা।
কালার উঠছিল।
আমাদের বাড়ি কত আম, আর আম কিনে খেতে হয়। ও হবে, আমাদের তো গাছ হয়েছে একটা বড়, আসছে বছরই আম ধরবে মনে হচ্ছে। 5 বছর হয়ে গেছে না? হয়নি?
এই আসলে 5 বছর না।
এ দেখো বন্ধুরা, আমাদের বড়া ভাজা হয়ে গেছে, পূর্ণিমা ভাজছে। এই দেখো, আর মানে তোমাদের শেষ মুহূর্তে দেখাচ্ছি। আর এই কটা আছে ভাজার বাকি, আর এই ভাজা হয়ে গেছে এই কটা, আর এটা কড়াইতে আছে। আর আমি করছি হলো রাখি। এই দেখো রাখি নিয়ে বসছি ঝুড়িতে, আর এই কটা পিন মারা হয়েছে, আর এই কটা মারবো।